আসসালামু আলাইকুম। আল্লাহর প্রকৃত মুমিন বান্দা হতে চাইলে যে বারো প্রকার কথা পরিহার করতে হবে। মানুষের কথা ভালো ও মন্দ পরিণতি নিয়ে তার কাছে ফিরে আসে। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার কাছেই আছে। সূরা কাহাফ আয়াত নং আঠারো। তাই মুমিন তার বাক্য ব্যয়ে সংযত হয়ে থাকে। সে মন চাইলে কোনো কথা বলে না। যে তিন কারণে ইসলাম কথায় সংযত হওয়ার নির্দেশ দিয়েছেন তা হলো, নম্বর এক, জিহ্বা সংযতকারীর জন্য জান্নাত। যারা নিজের জবান সংযত করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু অর্থাৎ জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী অঙ্গের লজ্জাস্থান সংযত রাখার নিশ্চয়তা আমাকে দেবে, আমি তার জান্নাতের জিম্মাদার। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার চারশো চুয়াত্তর। নম্বর দুই, কল্যাণকর কথা মুমিনের বৈশিষ্ট্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের বিশ্বাস রাখে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার একশো ছত্রিশ। নম্বর তিন, বেশি কথায় বেশি ভুল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বেশি কথা বলে তার ভুল বেড়ে যায়, যার ভুল বেড়ে যায় তার পাপ বেড়ে যায়, আর যে বেশি পাপ করে সে জাহান্নামের পথে বেশি এগিয়ে যায়। ফয়জুল কাদির হাদিস নং আট হাজার নয়শো নব্বই। মুমিন দৈনন্দিন জীবনে যেসব মন্দ ও অসার কথা পরিহার করবে, এই ভিডিওতে এমন বারোটি পরিহারযোগ্য কথার দৃষ্টান্ত তুলে ধরা হলো। নম্বর এক, গায়রুল্লাহর নামে শপথ করা যাবে না। আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কাফেলার সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহুকে এরূপ অবস্থায় পেলেন যে সে সময় তিনি তার বাবার নামে শপথ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদের বাবার নামে শপথ করতে নিষেধ করেছেন। হয় শপথকারী আল্লাহ তাআলার নামে শপথ করবে, না হয় নীরব থাকবে। সুনানে তিরমিজি হাদিস নং এক হাজার পাঁচশো চৌত্রিশ। দ্বিধা রেখে কল্যাণ চাওয়া যাবে না। মহান আল্লাহর কাছে সুনিশ্চিত কল্যাণ চাওয়ার ক্ষেত্রে দ্বিধা রাখা আল্লাহর প্রতি মন্দ ধারণা পোষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকেও এভাবে দোয়া করো না। হে আল্লাহ, তুমি চাইলে আমাকে ক্ষমা করে দাও, তুমি চাইলে আমার প্রতি রহম করো, তুমি চাইলে আমাকে রিজিক দাও। বরং দোয়া প্রার্থী খুবই দৃঢ়তার সাথে দোয়া করবে, কেননা তিনি যা চান তাই করেন, তাকে বাধ্য করার কেউ নেই। সহিহ বুখারী হাদিস নং সাত হাজার চারশো সাতাত্তর। নম্বর তিন, মুখমণ্ডল বিকৃতির দোয়া করা যাবে না। কারো মুখমণ্ডল বিকৃতির দোয়া করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো না আল্লাহ তার মুখমণ্ডল বিকৃত করুন। আদাবুল মুফরাদ হাদিস নং একশো একাত্তর।
নম্বর চার, অপরাধ ঢাকতে আল্লাহর নাম ব্যবহার করা যাবে না। অনেকে কোনো কিছু না করেও বলে আল্লাহ জানেন আমি এটা করেছি। মূলত নিজের অপরাধ ঢাকতেই মানুষ এমনটি করে, এটা নিষিদ্ধ। কেননা ব্যক্তি হয়তো আল্লাহকে অজ্ঞ মনে করে অথবা তার ভিতরে আল্লাহর ভয় নেই। নম্বর পাঁচ, কারো অবয়বের নিন্দা করা যাবে না। চেহারা আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি প্রতিটি মানুষই সুন্দর, তাই কারো চেহারা নিন্দা করা উচিত নয়। আল্লাহ বলেন, আমি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। সূরা তিন আয়াত চার। নম্বর ছয়, মানুষকে বরকতের উৎস বলা যাবে না। বরকতের উৎস কেবল আল্লাহ তাআলা, তাই কোনো মানুষকে বরকতের উৎস বলা নিষিদ্ধ। যেমন তিনি আমাদের বরকতময় করেছেন বলা। ইরশাদ হয়েছে, বরকতময় তিনি, সর্বময় কর্তৃত্ব যার করায়ত্ত, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, পরম দয়ালু। সূরা মুলক আয়াত এক। নম্বর সাত, আল্লাহ ও জুলুম করুক, এরূপ বলা যাবে না। কারো জুলুম ও অবিচারের শিকার হয়ে এমন বলা নিষেধ যে তুমি যেমন আমার প্রতি জুলুম করেছ আল্লাহ তোমার প্রতি জুলুম করুক। কেননা আল্লাহ ইনসাফ করেন, কারোর প্রতি জুলুম করেন না। ইরশাদ হয়েছে, আল্লাহ অণু ও পরিমাণও কারোর সাথে জুলুম করেন না। সূরা নিসা আয়াত চল্লিশ। নম্বর আট, এমন হওয়া উচিত হয়নি, এরূপ বলা যাবে না। কেউ কোনো বিপদে পড়লে অনেকে বলে আল্লাহ এমন কেন করলেন, তার ক্ষেত্রে এমন হওয়া উচিত হয়নি, এভাবে বলা নিষিদ্ধ। কেননা এতে তাকদীর তথা আল্লাহর নির্ধারণের ব্যাপারে আপত্তি করা হয়। আর আল্লাহ তাআলা বলেন, তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা হবে। সূরা আম্বিয়া আয়াত তেইশ। নম্বর নয়, সময়কে দোষারোপ করা যাবে না। সময় বা যুগকে গালি দেওয়া বা দোষারোপ করা নিষিদ্ধ। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, মানুষ কাল বা সময়কে গালি দেয়, অথচ আমি কাল বা সময় এর নিয়ন্ত্রক। একমাত্র আমারই হাতে রাত ও দিনের পরিবর্তন ঘটে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার একশো একাশি। নম্বর দশ, শিল্পকর্মকে সৃষ্টিকর্ম বলা যাবে না। শিল্প সৃষ্টিকে সৃষ্টিকর্ম এবং তার প্রতিভাকে সৃজনশীলতা বলার সাধারণত প্রবণতা রয়েছে। তবে মুমিনের উচিত তা পরিহার করা, কেননা মহাজগতে একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা। ইরশাদ হয়েছে, বলো আল্লাহর সব বস্তুর স্রষ্টা, তিনি এক ও পরাক্রমশালী। সূরা রাদ আয়াত বারো। নম্বর এগারো, দ্বীনি প্রতীকের নাম বিকৃত করা। দ্বীন ও শরীয়তের প্রতীকগুলোর নাম বিকৃত করা নিষিদ্ধ, কেননা তা ইসলামের প্রতীকের প্রতি অসম্মান প্রদর্শনের শামিল। আর আল্লাহর নির্দেশ হলো এটাই আল্লাহর বিধান, এবং আল্লাহর নির্দেশনাবলীকে সম্মান করলে তা তো তার হৃদয়ের তাকওয়ার সংঘাত। সূরা হজ আয়াত বত্রিশ। নম্বর বারো, আল্লাহ তাকে ক্ষমা করবেন না, এরূপ বলা যাবে না।
জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক ব্যক্তিকে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, সে ব্যক্তিকে যে শপথ খেয়ে বলে আমি অমুককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার আমল শপথকে নষ্ট করে দিলাম। সহিহ মুসলিম হাদিস নং ছয় হাজার পাঁচশো পঁচাত্তর। আল্লাহ সবাইকে মন্দ কথা পরিহারের তৌফিক দিন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।